আসসালামু আলাইকুম আমার আপু ভাইয়ারা, এই আপনারা সব কেমন আছেন? এই তো আমি অনেক ভালো আছি। আজকে সকালবেলায় আমার খুব ঠান্ডা লাগছিল আর ঘুম থেকে উঠতে আমি দেরি করে দিয়েছি। আর দেখি আমি এখন কি করব না করব কিছু বুঝতে পারছি না। বাচ্চাদের অনেক খিদা লেগে গেছে। আর আমি দেখলাম যে রাতের বেশ কিছু ভাত আছে, তখন আমি বুদ্ধি করে লাল দিয়ে আর আলু দিয়ে একটা ভাজি করব। তার জন্য লাল আর আলু ভাজি একসাথে কেটে নিচ্ছি। আর এদিকে দেখেন আমাদের সঙ্গে জেরিও চলে এসছে। আমার মেয়েকে আমি বললাম চলো আমরা ছাদে যাই, ছাদে রোদ পোহাবো আর রান্না করবো, তোমরা ছাদেই খাবা। এই তো আমার মেয়ে চলে এসছে, আমার মেয়ে ভিডিও করছে আর আমি কুটা বাছা করছি। এই যে আমার আলু আর পেঁয়াজ লাল কাটা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজগুলো ছিলে নিচ্ছি আর ধনিয়া পাতা কাটছি। সব কুটা বাছা আমি রেডি করে নিচ্ছি। তারপর আমি চুলাটা ধরাবো, কারণ মাটির চুলা রান্না করার আগে সব কুটা বাছা ধুয়ে নিয়ে রেডি করাই ভালো, কারণ খুব তাড়াতাড়ি মাটির চুলায় জাল হয়। আর এই জন্য আমি সব উপকরণ আমি ধুয়ে নিচ্ছি, কেটে নিচ্ছি, সবগুলো আমার রেডি হয়ে যাচ্ছে। আর এই দিকে দেখেন আমি গাছটাতে পানি দিয়ে দিলাম। আর এই যে দেখেন জেরিকে, জেরি হলো ঘাস খাচ্ছে আর দেখতে খুব ভালো লাগছে। আর এই জন্য আমি আমার টবের গোড়ায় যেসব গাছ হয় আমি তুলে ফেলি না, কারণ ওরা ঘাস খায়। আর এই যে দেখেন আমি চুলা ধরিয়ে দিয়েছি, দুই দিকে দুটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি প্রথমে তেল দিয়ে দিলাম আর এর মধ্যে আমি লাল আর আলুর ভাজিটা করব। আমার বাচ্চাদের এটা খুব পছন্দের ভাজি, কারণ লালটা একটু মিষ্টি মিষ্টি লাগে আর ওরা খেতে খুব পছন্দ করে রুটি পরোটা ভাতের সাথে। আর একদিকে আমি পাঁচফোড়নটা ভেজে নিচ্ছি, লালের মধ্যে আমি দিব। আর এই যে দেখেন তেল দিলাম, লাল দিয়ে দিলাম, লালের মধ্যেটা ই করে দুই পাশটা সরিয়ে দিয়ে আমি লবণ আর হলুদ দিয়ে দিলাম। আর ওর মধ্যে আমি পাঁচফোড়নটা ভেজে দিয়ে দিলাম। আর এখন আমি পেঁয়াজ দিচ্ছি, রসুন দিচ্ছি আর কাঁচামরিচও দিয়ে দিয়েছি। আর এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর নাড়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই দিকে আমি একটা বড় বেগুন কেটে নিলাম আর বেগুনটা আমি পোড়াতে দিলাম, কারণ আমি বেগুনের খাগিনা বানাবো। আর এই খাগিনা দিয়ে পেঁয়াজ কলি দিয়ে ভাজা ভাত খাবো আমি। আর দেখেন আমি কীভাবে করি, আর আপনারা এভাবে করেন কিনা দেখে নিন, আপনাদের সাথে মিল পাচ্ছেন কিনা। তো এই দিকে দেখেন আমার জেরি রোদ্রে কি সুন্দর ঘুমাচ্ছে। আর আমার চারপাশের ভিউটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, কারণ আমি তো আর গ্রামে বাস করি না যে আর অন্য আপুদের মতো এই পাশ ও পাশ ঘুরে দেখাবো, আমার এই ছাদ থেকেই সীমাবদ্ধ। আর এই যে দেখেন আকাশটা কি সুন্দর করে আমার পিচ্চি ক্যামেরাম্যানটা নিয়েছে। আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই আমি একটা লাইক পাওয়ার যোগ্য। আর আমরা খুব কষ্ট করে ভিডিওটা বানাই, হয়তো আপনারা ভিডিও দেখতে দেখতে আমাকে একটা লাইক দিতে ভুলে যান। আর আমরা খুব কষ্ট করে ভিডিও বানাই, আর আপনাদেরকে আমার পাশে থাকা অনেক দরকার। আর এই দিকে দেখেন আবদুল্লাহকে, আবদুল্লাহ কমলা লবির বিচ্ছি আর যাই পাই না কেন একটু করে মাটি দেয় আর এভাবে গাছ লাগায়। আর পিচ্ছি আমার রান্নাঘরে যতগুলো গাছ গাছ দেখছেন এসব গাছগুলো আবদুল্লাহ লাগায়। আর এই দিকে দেখেন আমার লাল ভাজিটা হয়ে গেছে, আমি অতিরিক্ত তেলগুলা ঝরিয়ে নিচ্ছি। আর এই যে দেখেন আবদুল্লাহর একটা গাছ হয়ে গেছে, আর এভাবে লাগায় আসে সাজিয়ে রাখে, আর তার হাতের লাগা সব গাছগুলোই হয়ে যায়। আর দেখেন এই যে যত গাছ দেখছি এগুলো সব ওই লাগিয়েছে। আর এই দিকে আমার ভাজিটা কত সুন্দর হয়ে গেছে। আর আমি এভাবে অতিরিক্ত তেলগুলো চেপে চেপে ঝরিয়ে নিচ্ছি, আমার ভাজি হয়ে গেছে। আর এখন আমি ভাতটা ভেজে নিব। আর ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচামরিচ, রসুন সবগুলো দিয়ে আমি ভাজছি। আর এই পাশে বেগুনটাকে একবার এই দিক একবার ওই দিক উল্টিয়ে নিচ্ছি। এই যে এক পিঠ আমার হয়ে গেছে, অপর পিঠ আমি উল্টিয়ে দিলাম, আবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। আর এখন দেখেন আবদুল্লাহ হলো আর একটাই বাটি মাটি দিল, দিয়ে সে এখন শুকনা মরিচের বীজ ছড়িয়ে শুকনা মরিচের গাছ লাগাচ্ছে। তার কত বুদ্ধি চিন্তা করেছেন। আর এভাবে তার সব গাছ লাগানোই হয়। দেখছেন আমার রান্নাঘরের আশপাশে যত ছোট ছোট গাছ সব এগুলো ওই লাগিয়েছে। আর আমার ভাত ভাজিটাও হয়ে গেছে। এখন আমি এই দিকে চুলা বন্ধ করে দিলাম, আর ওই দিকে আমি বেগুনটা ভালোভাবে পুড়িয়ে জন্য নিয়ে গেলাম। আর এই ফাঁকে আমি ফ্রাই প্যানে তেল দিলাম, কারণ আমি বেগুনের খাগিনার জন্য লাগবে আমার তেল গরম, তার জন্য ওটা ফাঁকা যেতে দিলাম না। আর এইদিকে দেখেন আমার বেগুনটা প্রায় হয়ে এসছে, আমি তুলে নিলাম। আর এই তো বেগুনটা আমি এখন ছিলে নিচ্ছি। বেগুনটা ছিলে আমি ভর্তার মতো করে নিব, কিন্তু আমি কাঁচামরিচ পেঁয়াজ দিব না। এই দেখ, আর এইদিকে আমি ফ্রাই প্যানে যে তেলটা গরম করতে দিয়েছি ওটাতে আমি শুকনা মরিচ দিয়ে দিলাম। আর আপনাদের ভাইয়ারও খিদা লেগেছে, সে উপরে চলে এসছে রেডি হয়ে। আর এই যে শুকনা মরিচ ভেজে নিলাম। আর ওই তেলের মধ্যে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে সুন্দর করে আমি ভেজে নিব। আর হালকা বাদামি ভাজা হলে আমি এর মধ্যে ডিম দিয়ে দিব। এই যে দেখছেন বাদামি হয়ে গেছে। আর এই যে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, খাগিনার মধ্যে ঘিটা দিলে খুব সেন্ট হয়। আর এই যে আমি ঘি দিয়ে দিলাম, তারপর আমি ডিম দিয়ে দিলাম, ওর উপর আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে ভাজির মতো করে নেড়ে নিচ্ছি। আর এইদিকে শুকনা মরিচ আর লবণ আর বেগুনটা দিয়ে আমি ভর্তার মতো করে নেড়ে নিলাম। আর এগুলোর মধ্যে ডিমের মধ্যে দিয়ে দিলাম। আর এখন আমি সুন্দর করে নেড়ে নিব যতক্ষণ না সেন্ট বের হয়, একটু বাদামি বাদামি ভাব হয়েছে। আর আমি নেড়ে নিলাম। এই তো আমার খাগিনা রেডি। এখন আমার তিন তিনটা রান্না রেডি হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।